আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শাহজালাল। আমি ঢাকা সোনারগাঁ আছি। এটা সোনারগাঁ জাদুঘর, ঈশা খাঁ রাজবাড়ি। এখানে এখানে একটা ঐতিহাসিক এলাকা, এখানে একটা মনোরম পরিবেশ। এটা ঢাকার পার্শ্ববর্তী আমাদের জেলা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলার উপজেলা হলো সোনারগাঁ। এখানে ঈশা খাঁ এলাকা শাসন করতেন। এটা সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে ঢাকা থেকে, কুমিল্লা থেকে, বিবাড়িয়া থেকে, বরিশাল থেকে, মুন্সিগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে সবাই এখানে ছুটে আসে। এখানে একটা মনোরম পরিবেশ, এখানে ছোট বাচ্চাদেরকে নিয়ে সবাই আসলে ভালো লাগে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্টরা, ফরেনাররা সবাই আসে, সবাই আসে। খুবই একটা মনোরম পরিবেশ। সবাই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাড়ি বাচ্চাদেরকে নিয়ে আসবেন। হুম, খুবই ভালো লাগবে, ভালো লাগার একটা পরিবেশ এটা, সুন্দর একটা মনোরম পরিবেশ। ঢাকা সোনারগাঁ জাদুঘর, হুম, ঈশা খাঁ রাজধানী সোনারগাঁ, নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ উপজেলা। এখানে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসে একটা মনোরম পরিবেশ দেখার জন্য। এবং যারা দেশ বিদেশে আছেন সবাই বিষয়টা দেখবেন। সোনারগাঁ পিকনিকের স্পট এটা, এখানে পিকনিক করতে পারবেন। হুম, প্রতি বছরে আমাদের আমরা এখানে পিকনিক করি। এখানে এবার নিয়ে আমার এখানে প্রায় কয়েকবার আসা হয়েছে। হুম, একটা সুন্দর একটা ঐতিহাসিক একটা এখানে, যেমন এখানে যে আগে এক সময় ছিল গরুর গাড়ি, মানুষ এই যে খুব কষ্ট করে এই ঠেলা গাড়ি হুম ধাক্কা নিতে হইতো। যখন আজ থেকে আরো দুইশো আড়াইশো বছর আগে এটা ব্রিটিশ এলাকা ছিল, এটা ঈশা খাঁ রাজধানী, ঈশা খাঁ এটা কন্ট্রোল করতেন। তারপরে এটা ঢাকা চলে যায় রাজধানী। এখানে বিভিন্ন জায়গা চলচ্চিত্র থেকে অনেক শিল্প সমিতি তারা আসেন, পরিচালক, প্রযোজক, অ্যাক্টর, অ্যাক্টরস সবাই এখানে আসে। একটা মনোরম পরিবেশ, আসলে মন ভালো লাগে। আশা করি সবাই আসবেন, দেখবেন সোনারগাঁ জাদুঘর, দেখার মতো একটা পরিবেশ। বাড়ির বাচ্চাকে নিয়ে আসবেন, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাবুদেরকে নিয়ে আসবেন, ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে। হুম, তো আমি আর ভিডিও দীর্ঘায়িত করছি না। সবাইকে সালাম জানিয়ে, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। হে প্রভু, তুমি সবার মঙ্গল, হে প্রভু, আমি সবার মঙ্গল কামনা করি। সবাইকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।
এখানে দর্শনার্থী অনেক ভিড়। এটা একটা মনোরম পরিবেশ, দেখার মতো। জাদুঘরটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে সবাই আসবেন, দেখবেন। এখানে ভিডিওটি সমাপ্ত করা হলো।